আসসালামু আলাইকুম। আচ্ছা, রাশিদা কি কাজ করে আমি বুঝি না। এই সোফার উপরে দেখো তো কিভাবে কাপড় জমাইছে, দোয়া কাপড়।
এই দেখো আম্মু, এই যে দেখো কুচকায় আছে আমার জামাটা, দেখো কুচকায় আছে, কিভাবে ভাঁজ দিছে আন্টি।
হ্যাঁ, এই কাপড়টা তোমার এই জামা ড্রেস তো তোমারই আয়রন করা দেয়, আয়রনের দেয়া লাগবে।
হ্যাঁ, কিভাবে কুচকায় রাখছে। এই জামা আমি এখন পরতে পারবো বলো?
না, এটা তুমি পারবা না পড়তে লেগা। এটা কি করতেছে রাশিদা আমি বুঝি না। দোয়া কাপড় আর দোয়া কাপড় এইভাবে কি মানুষের ঘরে কাপড় চোপড় রাখে? রাশিদা খালি হ্যাঁ চা দাও, হ্যাঁ মগ ভরে খালি চা দাও, হ্যাঁ খালি চা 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 করে আমার পাগল বানায় লায়। আমি বুঝি না হ্যাঁ কতক্ষণে চা দিম, কতক্ষণে কিভাবে কই একটা ড্রেস আর একটা ড্রেস কিভাবে হ্যাঁ রাখছে আমি কিছুই বুঝি না।
দেখো দেখো কিভাবে কিভাবে রাখছে, দেখো দেখো।
আমার আর ভাল লাগে না রাশিদারে লইয়া। হে উল্টা পাল্টা কাজ করবে, সিরিয়াল ভাবে কোনো কাজ করে না।
না।
আর কথা বললেই খালি মুখে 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 তর্ক তর্ক করতেই থাকবে, তর্ক করতেই থাকবে। এই কাপড় চোপড় ঠিক ড্রেসের সাথে ড্রেস সুন্দর করে একটু বাজ করে থুয়ে দিলে হয়ে যায়। জানে আমার শরীরটা ভালো না। আর এই সোফা রাখছি কি রাশিদার লিগা, এই কাপড় রাখার লিগা এইভাবে? এই কাপড়টা আলমারিতে রাখতে পারে না? হ্যাঁ মানে কোন ফাঁকে খালি চা খাইবো, কি আছে ঘরে খাইবো, খাইবো আর ঘুমাইবো, খাইবো আর ঘুমাইবো। হ্যাঁ কাজই এইটা, খালি খাইবো আর ঘুমাইবো। আর পাক ঘরে যদি ঢুকে তাহলে কি যে করে আল্লাহই জানে। একটা ডিব্বা ধরতে গেলি, একটা কিছু ধরতে গেলি সারা দিন মনে হয় যে কাটায় দেয়। গেছে কই, এত কোনো খবরও নাই, কারেন্টও নাই।
প্রতি মাসে এইগুলো আমার হাতে ধোয়াই আল্লাহ 30টা দিন।
ওই যে
এ ঘরে বয়ে খায় খায়, এইটা করে এইটা করে, এ হেরে ইন্দুর আহে বান্দর আহে, দুনিয়া ডিব্বা ডাব্বি।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কি করছে, এই দেখেন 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 কি করতেছে দেখেন।
এ দৌ এ কাটা ধুইতে মন চায়। আল্লাহ 30টা দিন।
এই যে বয়ামটা, এটা এই যে এখন জলপাই সিজন আইছে, এখন আমি আচার বানাবো, এটার ভিতরে আচার থুবো। এটা কফির বয়ামটা, তাতে এই বয়ামটা একটু সাবানের গুঁড়া দিয়া সুন্দর কইরা ধুয়ে লাইলি হয়ে জায়গা।
না পারতাম না,
হ্যাঁ ওই যে শোনেন আপনারা, হ্যাঁ পারতো না, হ্যাঁ কাজে কইলি হ্যাঁ পারতো না, কি কমু। হ্যাঁ ওই যে অনেক দইছে, সে আর পারতো না, তা কি কমু কন।
অনেক ধুইছি।
ডিবা ডুবে গেলে এই যে হলুদের মরিচের সব কিছু তো মই মশলা রাখা লাগে। মহিলাদের তো পাক ঘরেই আসল কাজ। মহিলা এই যে ধান জানলাটার কি অবস্থা, কতদিন কইছি যে জানলাটা একটু গুঁড়া দিয়ে একটু ডলা দিও, কি অবস্থা জানলাটারে।
100টা 100টা পরের বাড়ি বাড়ি আমি এত পয়সা করতাম না।
পরের বাড়ি কি এখন আমি থাকি না, এটা আমার পরিষ্কার করে থাকতে হইব না? পরের বাড়ি খালি কইলেই হইব তোমার?
কাম করতে আসি না, রাগ করো, মাথা গরম করো না।
ওই যে দেখছেন, মাথা গরম করেন না। হ্যাঁ কাজের কথা কইলি বলে হ্যাঁ মাথা গরম হয়ে যাকা বলে, হ্যাঁ কাজের কথা কইলি হ্যাঁ মাথাটা গরম হয়ে যাকা। আর মাথাটা যে কিসে ঠান্ডা হইব আল্লাহ জানে। আপনারা একটু কমেন্ট করে জানায়েন যে রাশিদের মাথাটা কিসে ঠান্ডা হয়।
দুনিয়ার ঝামেলা, দুনিয়ার ঝামেলা, একটা দুটা না, ওরে বাবার আগা মুড়া খালি ডিব্বা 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 মানুষের পাকঘরে এত ডিব্বা থাকে?
দেখছেন?
আপনারা দেখেন তো কার পাকঘরে এত ডিব্বা।
শুনছেন আপনারা কথা? হ্যাঁ, একটু কাজের কথা কইলি হ্যাঁ এরম হয়ে যায়। কইছি রান্না বান্না নাই, আলা আমার শরীর ভালো না, আলা তুমি আজকে পাকঘরটা সুন্দর করে একটু গোছাও। আলা কয়দিন পর পরে এমনিও তো পাকঘরটা একটু গোছাইতে হয়, কি বলেন আপনারা?
হ্যাঁ, 101টা ডিব্বা।
ওই যে দেখছেন কেমন করে।
আলাই দেবো বেড়া রাই তো কট করিয়ে না।
এখন আবার এখন চা বানাই দিই এক পাতিল, দেখবেন এখন চা কেমনে।
চা তো আমার দাম বানাই খাবো। আপনার কাছে আপনি একবার দিয়েছেন, আমি পরে বানাই খাবো।
ওই যে শুনছেন?
কাম করতে করতে আমার চা দিতে লাগবো না, চা খাবো না।
কার কার ঘরে এরকমের আছে রাশিদার মতন জ্বালানির লিগে বাইর বউ গো, একটু জানাইয়েন আপনারা, একটু কমেন্ট করেন।